আসসালামু আলাইকুম আহ, প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি আমাদের ঐতিহ্যবাহী পীরগাছা ভাইরাল রোডে। তো এই রোডের মাঝখানে আপনার যুগইপুরের যে মাঝখানে যে রোডের, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা দোকান হয়েছে। দোকানটা ছিল না, এটা মেবি খুব রিসেন্টলি হয়েছে। তো একটু কথা বলবো এই দোকানদারের সাথে এখানে কি কি পাওয়া যায়। হ্যাঁ, আর এখানে কিন্তু হিউজ পরিমাণ দর্শক আসে। ওই পাশে যদি একটু দেখাই যে হিউজ পরিমাণ এখানে কিন্তু দর্শকগুলো আসে প্রতিদিন। আজকে যেহেতু শুক্রবার, প্রতিদিন ঘুরতে আসে এখন বিকাল করে। তো আসে একটু দেখাই দোকানে কি কি পাওয়া যায় এখানে। দেখেন হিউজ পরিমাণ কিন্তু লোকজন চলে আসছে এখানে। তো একটু যদি আমি কথা বলি যে আসলে এখানে কি কি পাওয়া যায়, আর দোকানটা কিন্তু রিসেন্টলি হয়েছে। তো এই যে পাশে দেখতে পাচ্ছেন যে দোকানটা, এটা কিন্তু রিসেন্টলি হয়েছে দোকানটা। তো একটু যদি কথা বলি এখানকার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, যদি একটু কথা বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এটা তো পীরগাছা ভাইরাল রোডে, এটা যুগপুরের রাস্তার মাঝামাঝি পড়ছে, তাই না?
জি জি,
এই দোকানটা তো ছিল না, দোকানটা কবে দিচ্ছেন?
এটা আজকে আমরা দিলাম এবং আজকে উদ্বোধন হয়েছে।
আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানে, এই যে পাশে আর কি।
কি নাম আপনার?
আমার নাম নাইমুল হাসান সিয়াম।
কি করেন আপনি?
আমি একজন স্টুডেন্ট, পড়ালেখার পাশাপাশি এটা শুরু করলাম আর কি বিজনেস।
ও আচ্ছা আচ্ছা, তো উনি কিন্তু একজন স্টুডেন্ট, পড়ালেখার পাশাপাশি এই বিজনেসটা শুরু করছে। তো এখানে কি কি পাওয়া যায় যদি একটু জানান আমাকে।
এখানে আপাতত আজকে হচ্ছে চটপটি, ফুচকা, পেঁয়াজু, চা, কফি পাওয়া যাচ্ছে এবং অতি তাড়াতাড়ি আরো হচ্ছে আইটেম আমরা বাড়াবো আর কি।
আচ্ছা, বুঝতে পারছি। এই জায়গা জায়গাটি এটা যদি এই বিষয়ে একটু বলেন।
জায়গা এখন কম আছে, আপনার হচ্ছে যে চাহিদা যদি বেশি থাকে তাহলে আমরা হচ্ছে আরো জায়গা, বসার জায়গা বানাবো সাইডে।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যায় যদি একটু দেখাও, এদিকে যদি আসো, যদি একটু দেখাই আপনাদেরকে যে আসলে এই যে এখানে কিন্তু আহ পেঁয়াজু বানানো হচ্ছে, আর চটপটি আছে। আর এই যে এটা কি ভাইয়া, চটপটি না?
এটা চটপটি।
চাও পাওয়া যায় এখানে, চাও আছে।
জি, চা আছে।
কিন্তু এখানে অনেক ইতিমধ্যে অনেক দর্শকেরা চলে আসছে। আজকে যদি আরেক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। বাসা কোথায়?
আমার বাসা জুগাইপুর।
আচ্ছা, এখানে প্রতিনিয়ত কি রকম লোকজন আসে?
এখানে মানে যেরকম দেখতেছেন এর চেয়ে আরো বেশি লোক হয়, মানে যত সময় করাবে তত লোকজনের সমাগম হবে।
ও, তো ঠিক আছে দর্শক, আপনারা যারা আশেপাশে আছেন অবশ্যই চলে আসবেন। এখানে কিন্তু সুন্দরভাবে একটা দোকানও দেওয়া হয়েছে, বসারও জায়গা আছে, হ্যাঁ চার ব্যবস্থা আছে। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক দর্শক, পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি। অবশ্যই বিকাল দিকে চলে আসবেন, যেহেতু শুক্রবার আজকে, আজকে কিন্তু বেশি লোকজন দেখতে পাচ্ছি আমরা। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।